আজ আঠারো সেপ্টেম্বর দৈনিক সমকাল পত্রিকার প্রধান শিরোনাম। গণভোটে সম্মত বিএনপিও সময় নিয়ে ভিন্নমত জুলাই সনদ বাস্তবায়ন। অনেক কাজ করেছি যা দেশের ইতিহাসে হয়নি, আইন উপদেষ্টা। দাবি পূরণে সবাই রাস্তায়, ঐকমত্য কমিশনের দরকার কী ছিল? কারও ওপর হামলা হলে যৌথভাবে জবাব দেবে দুই দেশ, পাকিস্তান সৌদি আরব প্রতিরক্ষা চুক্তি সই। নাটকের প্রাপ্তি শূন্য হলেও ম্যাচ জিতে সুপার ফোরে পাকিস্তান। চাকসু হল সংসদ প্রার্থী হতে মনোনয়ন নিলেন সাদিক কায়েমের ছোট ভাই। আগামী সরকারের মন্ত্রীদের জন্য গাড়ি কেনা নিয়ে প্রশ্ন টিআইবির। কাতারে ইসরায়েলের হামলা, আরব দেশগুলোর মোহভঙ্গ। প্রধান উপদেষ্টার নিউ ইয়র্ক সফরের সঙ্গী চার রাজনীতিবিদ। তাপমাত্রা ঢাকার গ্লোবাল হটস্পট হওয়ার কারণ কী?